আচ্ছা, ফাইবার, ফাইবারের যেভাবে পোর্টফোলিও অ্যাড করতেন, Upwork সেম ভাবে পোর্টফোলিও অ্যাডের অপশন আছে, বুঝতে পারছেন? কিন্তু বিষয়টা হচ্ছে যে ফাইবার বলেন Upwork বলেন, প্রথমত একটা ক্লায়েন্ট আপনার প্রোফাইল ভিজিট করে। ভিজিট করার পর যখন এভাবে আপনার অ্যাকাউন্ট খোলা আছে না, এখন এই অ্যাকাউন্ট খোলার পর দেখেন এই যে পোর্টফোলিও অপশনটা আছে, এই পোর্টফোলিওটা একটা ক্লায়েন্ট তখন দেখে যে এখানে দেখেন আমার মোটামুটি অনেকগুলো পোর্টফোলিও অ্যাড করা আছে, মানে তিনটা তিনটা করে শো করবে, ঠিক আছে? প্রত্যেকটা পোর্টফোলিও কিন্তু এখানে আমার সুন্দর করে অ্যাড করা আছে। সবচেয়ে ভালো যেসব ডিজাইন সেগুলো নিয়ে কিন্তু আমাদের কি করতে হয়, এখানে অ্যাড করতে হয়। আপনি যতগুলো নিচ্ছে আপনি এখানে অ্যাড করতে পারেন। এখন সাপোজ ধরেন যে আমাদের এই একটা ডিজাইন, এটা হচ্ছে একটা টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে। এখন টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে দেখেন এখানে একটার মধ্যে আমি অনেকগুলো আট দশটা ডিজাইন এখানে কি করছি, অ্যাড করে দিয়েছি, তাই না? এবং এটার এটা যখন দেখবে সে, সেটার সঙ্গে নিচে দেখেন আরো কিছু আমাদের ডিজাইন শো করছে। এই পোর্টফোলিও গুলো যত আপনি অ্যাড করবেন প্রোফাইলটা তত কি হবে, স্ট্রং হবে। তো পোর্টফোলিও ছাড়া অনেকে যে যেমন কালকে যেটা আসছিল যে সার্টিফিকেট, আমাদের এখানে কোনো সার্টিফিকেট লাগে না। এখানে হাজারটা সার্টিফিকেট অ্যাড করেও আপনার কোনো লাভ নাই। সার্টিফিকেট অ্যাড করার অপশন আছে, শিক্ষাগত যোগ্যতা অ্যাড করার অপশন আছে, আপনি সেটা করতে পারেন, কিন্তু সার্টিফিকেট দিয়ে যে আপনি হবে এমনটা না। তো এখানে দেখেন কাজ আপনি সুন্দর করে যেগুলো আপনার বেস্ট কোয়ালিটির কাজগুলো এখন দিলেন আপনি প্র্যাকটিস করছেন, এই কাজগুলো নিয়ে সুন্দর যেগুলো হয়েছে সেই কাজগুলো এখানে আপনি অ্যাড করে দিবেন, ঠিক আছে? তাহলে এই ডিজাইনটা করতে হলে আপনাকে কি করতে হবে, আপনার প্রোফাইলে আসার পর এখানে আপনার অপশনটা কি লেখা আছে, এটা হচ্ছে এই প্লাস চিহ্নতে ক্লিক করলে আপনার প্রোফাইল যে অ্যাড এ নিউ প্রজেক্ট, ঠিক আছে, পোর্টফোলিও প্রজেক্ট। তাহলে পোর্টফোলিও তো আমরা অ্যাড করবো। তো প্রথমে আমরা এখান থেকে ইমেজটাকে অ্যাড করি। সো আচ্ছা, যেমন ধরেন আমি এই ইমেজটাকে প্রথমে অ্যাড করে দিলাম। এখানে আগে আপনার এডিট করতে হতো যে প্রত্যেকটা ইমেজ মানে Upwork-এর আলাদা নিয়ম অনুযায়ী, এখন এটা এই প্রবলেমটা সলভ করে দিয়েছে, আপনি যে কোনো ইমেজই এখানে অ্যাড করতে পারবেন, মানে ফাইবারের যেটা আছে সেটাই অ্যাড করতে পারবেন। দেন আমি নেক্সট আর যেগুলো আছে দুই তিন চার পাঁচ ও একটা একটা করেই হবে না, আচ্ছা একটা একটা করে আমি অ্যাড করে দিই। এখানে ভিডিও টেক্সট সব অ্যাড করতে পারবেন, বুঝতে পারছেন? দেখেন এই যে এখানে আপনি চাইলে কিছু এই, এই ডিজাইন সম্পর্কে ডিসক্রিপশন লিখতে পারবেন। তো এত কিছু লেখার মতন সময় থাকে না। এখানে ভিডিও দিতে পারবেন, তারপর লিঙ্ক দিতে পারবেন, মানে যে গিগের লিঙ্ক দিতে পারবেন, মিউজিক দিতে পারবেন। তো এত কিছু প্রয়োজন নেই। আচ্ছা, আমরা একটা একটা করে ইমেজ অ্যাড করে দিই এখানে।
হুম, দেখি কয়টা দেওয়া যায়। ওটার তো পাঁচটা দেওয়া যেত, এটাতে কয়টা দেওয়া যায় দেখি। আচ্ছা, ডাবল হয়ে গেলে দেখেন এখানে ডিলিটের অপশন আছে। নিউ ওয়ার্ক হইছে, এখানে অনেকগুলো দেওয়া যাবে, বুঝতে পারছেন? কোনটা দিলাম, হুম, ক্যারেক্টার। একটা সমস্যা, একটা একটা করে দিতে হচ্ছেই, আর ওটাতে একবারে পাঁচটা, ঠিক আছে না? প্লাসে ক্লিক করে ইমেজ, বাস। আর আছে, চাইলে উপরে দেওয়া লাগতো, ভালো গুলান ভুল হয়ে গেল, বেশি সুন্দর হয়েছে নিচের গুলো, এগুলো উপরে দেওয়া লাগতো, মানে সবচেয়ে ভালো ভালো ইমেজ গুলো উপরে দেওয়া লাগতো। আচ্ছা যাই হোক, এগুলো খারাপ না। আচ্ছা মোটামুটি এখানে আমাদের আট দশটা ইমেজ আমরা কি করলাম, টি শার্ট ডিজাইনের অ্যাড করে দিলাম, ঠিক আছে। আচ্ছা এটার কার্যকারিতা কি, যখন আপনার একটা ক্লায়েন্ট Upwork-এ আপনাকে নক করবে, ঠিক আছে, তখন Upwork-এ তাকে এই প্রজেক্টের লিঙ্ক দিয়ে দিতে পারবে। তাহলে সে কিন্তু খুব অনায়াসে বুঝতে পারতেছে যে আপনি একজন টি শার্ট ডিজাইনার, তাই না? এখানে কি বলছে, প্রজেক্ট টাইটেল। তাহলে প্রজেক্ট টাইটেল কি দিতে পারি, এখানে একটা সব ধরনের টি শার্ট আছে, ঠিক আছে না? এখানে কাস্টম টি শার্ট ডিজাইন আমরা লিখতে পারি। আচ্ছা আমরা এখানে লিখলাম টাইটেল যে কাস্টম ডিজাইন। আচ্ছা কাস্টম টি শার্ট ডিজাইন। আচ্ছা your role এটা অপশনাল, দিলে দিবেন, না দিলে না দিবেন, সমস্যা নাই, এটা কোনো বিষয় না, ঠিক আছে। প্রজেক্ট ডিসক্রিপশন, এই ডিসক্রিপশনটা আমাদের দিতে হবে। তাহলে আমরা এখান থেকে লিখলাম I need custom design. আচ্ছা কাস্টম টি শার্ট ডিজাইনের একটা কি চাইলাম, ডিসক্রিপশন, ঠিক আছে না? আচ্ছা looking for eye catching custom T shirt design for print on demand স্টোরের জন্য, ঠিক আছে। জাস্ট আমি এখান থেকে, যেহেতু আমার এখানে অনেক দিন থেকে আমি এই রিলেটেডই তাদের কাছ থেকে আমি কি করি, এস এম এস করি, তো যার কারণে কিন্তু বারবার আমাকে কিন্তু মানে পারফেক্ট যে জিনিসটা আমি চাই সেটাই কিন্তু আমাকে কি করে, সাজেস্ট করে। এই জন্য একটা অ্যাকাউন্ট থেকে কি করবেন, ওই চ্যাট জিপিটি ইউজ করবেন।
তাহলে আপনার ওরা ডাটাগুলো সেভ করে রেখে দেয়, ঠিক আছে? আপনি কি চান না চান সব বলেন। আচ্ছা, এখানে ছয়শো ক্যারেক্টারের মধ্যে নিবে, ঠিক আছে? তাহলে এখানে দিলাম অনলি ছয়শো ক্যারেক্টার। আচ্ছা ঠিক আছে, ছয়শো ক্যারেক্টার মধ্যে সুন্দর পোর্টফোলিও কাস্টম টি শার্ট design দিলাম। আচ্ছা, ছয়শো ক্যারেক্টারের জন্য হলে এই যে এতটুকু জাস্ট, তাহলে অত বড় সার্ভিসটা সে নিবে না, নিবে ওখানে কন্ট্রোল এ কন্ট্রোল ভি, বাস নিয়ে নিছে কিন্তু। আচ্ছা, এখানে আপনি চাইলে স্ক্রিল অ্যাড করতে পারবেন। তাহলে আমরা দিলাম টি শার্ট আচ্ছা আচ্ছা আচ্ছা, দরকার নেই, আর ইচ্ছা নেই এখানে স্ক্রিন রিলেটিভ প্রজেক্ট পাঁচটা স্কিল অ্যাড করা যাবে, তো টি শার্ট আসে না কেন? আস্তে আস্তে নাকি S S I graphics design. আচ্ছা, গ্রাফিক্স ডিজাইন, শুধু ডিজাইন, টি শার্ট ডিজাইন নাই, টেস্ট ডিজাইন, আচ্ছা এটা লোগো ডিজাইনে দিলাম, খালি টি শার্ট নাই। আচ্ছা, আর ইচ্ছা না থাক, এ দুটোই থাক আপাতত। আচ্ছা, দেন আমরা এখান থেকে কি করব, নেক্সট প্রিভিউ। আচ্ছা, নেক্সট প্রিভিউ করার পর দেখেন আপনার ডিজাইনটা ক্লায়েন্টের এইভাবে দেখতে পাবে। Graphic design, logo design, screen develop, T shirt design হলে ভালো হতো। আচ্ছা যাই হোক, এডিট করা যাবে পরে। আচ্ছা, থাম্বনেল কোনটা দেবো, এটাই আমার প্রথমটাই থাম্বনেল থাকবে, পাবলিশড। তাহলে দেখেন এটা আমরা পাবলিশ করলাম, পাবলিশ করার সঙ্গে সঙ্গে your portfolio project is publish, ঠিক আছে, ডান। এই যে আমাদের পোর্টফোলিওটা অ্যাড হয়ে গেল এভাবে, ঠিক আছে। তো যত ধরনের আপনি আবার যদি এডিট করতে চান, এটা এডিট করেন, এই যে কপি লিঙ্ক, এই লিঙ্কটা ক্লায়েন্টকে দিয়ে দিলে আপনি এই লিঙ্কটা পেয়ে যাবে সে, ঠিক আছে।
এই যে ডিজাইনগুলো আমাদের এখানে আসুক আস্তে আস্তে শো করছে। বুঝতে পারছেন কিভাবে পোর্টফোলিও অ্যাড করতে হয়? যেগুলো আপনার আছে সবগুলো এখানে অ্যাড করে দিবেন। আচ্ছা, টি শার্ট ডিজাইন একটা তো দেওয়া নাই নাকি? স্ক্রিল স্ক্রিল দেওয়া নাই। Sweater and hoodie graphics design. আচ্ছা, টি শার্ট ডিজাইন আসছে না এখানে? মার্চেন্ডাইজ, এই যে টি শার্ট আছে তো। আচ্ছা দেখি টি শার্ট ডিজাইন দেওয়া লাগবে। এডিটের অপশন, এই যে দেখেন এই থ্রি ডটে ক্লিক করলে এডিট, ঠিক আছে? এডিটে আসার পর এখান থেকে আমরা টি শার্ট ডিজাইনটা লিখে দেই, তাও যে আসে না। এই যে টি শার্ট ডিজাইন, তার মানে বড় হাতের টি দিয়ে হাইপেন শার্ট ডিজাইন, তাহলে এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? দেন আমরা নেক্সট প্রিভিউ, থাম্বনেইলিং সেভ, বাস। কারণ টি শার্ট ডিজাইন করতেছি, টি শার্ট ডিজাইন না দিলে ওটা কেমন লাগবে ট্যাগ, ঠিক আছে? হুম, ওই যে প্রথম যে কোনো একটা ইমেজ আপনার থাম্বনেইল হিসেবে দিয়ে দিতে পারেন, ঠিক আছে? এভাবে আপনি পোর্টফোলিও অ্যাড করতে হবে, যতগুলো না আছে ততগুলো অ্যাড করে দিবেন ডে বাই ডে। অ্যাড করার পর আপনাকে আমি প্রপোজাল কিভাবে আসে, কিভাবে কি করতে হয়, এই জিনিসগুলো দেখায় দেবো, ঠিক আছে? বুঝতে পারছেন তো নাকি?